নতুন দিকে মোড় নিয়েছে ইরান ইসরায়েল চলমান সংঘাত। টানা ৯ দিন বিভিন্ন হুমকি ধামকির পর অবশেষে এই সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পরম বন্ধু ইসরায়েলের ডাকে সাড়া দিয়ে ইরানের বড় ৩ পারমাণবিক স্থাপনায় একযোগে ভয়াবহ ক্লাস্টার বোমা হামলা চালিয়েছে দেশটি। অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচালিত এই অভিযানে ব্যবহার হয়েছে ভয়ঙ্কর B-2 stealth বোমারু বিমান। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের এই ক্লাস্টার বোমা হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে এই হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে বলে দাবি করেছে দেশটি। এবার দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়ায় অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আজ ২৩ জুন বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা রয়েছে। রাশিয়া ইরানের পরম বন্ধু উল্লেখ করে ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার পর একে অপরের সঙ্গে সমন্বয় করে ভবিষ্যতে কর্মপরিকল্পনা তৈরি করে একযোগে কাজ চালিয়ে যাওয়ার কথাও নিশ্চয়তা দিয়েছেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। শক্তিধর আমেরিকাকে ভুল প্রমাণ করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন ইরানের পরমাণু কেন্দ্রে আঘাত করলেই দমে যাবে ইরান, কিন্তু ঘটনা ঘটল উল্টোটা। নতুন করে ইসরায়েলকে চারদিক থেকে শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। আমেরিকা ইসরায়েলের পক্ষে যুদ্ধে নামার পর আরও আক্রমণশালী হয়ে উঠেছে ইরান। ইরানি মিসাইল আরও হয়ে উঠেছে ধ্বংসাত্মক। একের পর এক মিসাইল গিয়ে নির্ভুলভাবে আঘাত হানছে লক্ষ্যবস্তুতে। ইরানের পরমাণু কেন্দ্রে হামলার পর সোমবার প্রথমবার মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া এক পোস্টে তিনি এ অঙ্গীকার করেছেন। খামেনি বলেন, শত্রু বড় ভুল করে ফেলেছে, বড় অপরাধ করেছে, এর শাস্তি পেতেই হবে। ইরান সেই শাস্তি দিবে।
এদিকে মার্কিন হামলার জবাব দিচ্ছে ইরান। ইসরায়েলে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। দেশটি বহুমাত্রার ক্ষেপণাস্ত্র দিয়ে এবার হামলা চালিয়েছে। তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। IRGC জানিয়েছে, ইসরায়েলে প্রথমবারের মতো বহুমাত্রার হেড খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে এটি ইসরায়েলে ২১তম হামলা। IRGC জানায়, সাম্প্রতিক হামলায় ৪০টি সলিড এবং লিকুইড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। গেল রাতে হামলায় প্রথমবারের মতো বহু মাথার খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এটি IRGCর অ্যারোস্পেস ফোর্সের তৃতীয় প্রজন্মের মিসাইল। এই হামলায় আধুনিক ও অপ্রত্যাশিত কৌশল ব্যবহার করা হয়েছে, ফলে মিসাইলের নির্ভুলতা বেড়েছে এবং লক্ষ্য বস্তুতে কার্যকর ও ধ্বংসাত্মক হামলা চালানো সম্ভব হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর, ইসরায়েলের জৈব গবেষণা কেন্দ্র এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত হানতে সক্ষম হয়েছে। IRGC জানিয়েছে, ইরানের নিক্ষেপিত গাইডেড ব্যালিস্টিক মিসাইলগুলোতে ম্যানুভারেবল এবং উচ্চ বিস্ফোরক ওয়ারহেড ছিল, যা ধ্বংসাত্মক প্রভাবের চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত নিয়ন্ত্রিত হয়েছিল। বিবৃতিতে বলা হয়, মিসাইলগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরই সাইরেন বেজে ওঠে, ফলে শত্রুপক্ষের মাথা নষ্ট হয়েছে। IRGC সতর্ক করে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ক্ষমতাগুলো এখনও পুরোপুরি কার্যকর করা হয়নি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। এরই মধ্যে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়, মার্কিন সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো এরই মধ্যে ইরানপন্থী মিলিশিয়াদের সশস্ত্র প্রস্তুতি শনাক্ত করেছে। প্রাথমিকভাবে ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং সিরিয়ায় কিছু মার্কিন অবস্থানে হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে এখন পর্যন্ত হোয়াইট হাউস কিংবা তেহরান আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে সূত্র জানিয়েছে, ইরাক সরকার সম্ভাব্য হামলা ঠেকাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। আপাতত এসব মিলিশিয়াদের নিয়ন্ত্রণে রাখা গেছে বলে দাবি করা হয়।
মিসাইল আক্রমণে ইসরায়েলকে নিঃশ্বাস নেওয়ার সময় দিচ্ছে না ইরান। শনিবার সকালেই ইসরায়েল জুড়ে আবারও আছড়ে পড়েছে ক্ষেপণাস্ত্র। হামলায় আগুন জ্বলছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের স্থাপনায়। ক্রমাগত শোনা যাচ্ছে বিস্ফোরণের ভয়াবহ শব্দ। ভয়ঙ্কর এই হামলার তথ্য গোপন করতেই উঠে পড়ে লেগেছে নেতানিয়াহুর সরকার। তবে ঘটনার ভয়াবহতা উঠে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গরমিল করে ফেলেছে নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্রর হামলায় দিশেহারা কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকায় হানা দিয়েছে ইসরায়েল। এখন ইরানের পাল্টা মিসাইল হামলা সামাল দিতে নাকানি চুবানি খেতে হচ্ছে ইসরায়েলকে। কেননা বিশ্বের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রীতিমতো ধ্বংস হয়ে গেছে ইরানের মিসাইলের আঘাতে। আত্মসমর্পণের ডাকের বিরুদ্ধে মিসাইল ছুড়ে যে জবাব ইরান দিয়েছে তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল। বাংকার থেকে বার্তা দিতে শুরু করেছে নেতানিয়াহু ও তার প্রেসিডেন্ট। ইরান জানিয়েছিল চমক অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। ইরানের মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে। ভয়াবহ সেই ধ্বংসযজ্ঞ নিয়ে এখন হুলস্থুল হয়ে পড়েছে গোটা ইসরায়েল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করে এখন সত্যি দেশটির গোটা আকাশ এখন ইরানের দখলে রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3-র 14তম হামলা চালিয়েছে। এই হামলায় একগুচ্ছ ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। যদিও ইসরায়েল জানিয়েছিল মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেওয়া হয়েছে ইরানের, তাই কমে আসছে হামলার তীব্রতা। তবে ইরান মুচকি হেসে জানিয়েছিল চমক তৈরি আছে নেতানিয়াহুর জন্য। শুক্রবার দিন দুপুরে ইসরায়েলের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছে ইরানি মিসাইল। যখনই নেতানিয়াহু ভাবছিলেন ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করায় সবকিছু তার নিয়ন্ত্রণে চলে এসেছে, ঠিক তখনই এই হামলা আতঙ্কে ঘিরে ফেলেছে ইসরায়েলকে। ইরানের সামরিক শক্তি, পরিকল্পনা আর যুদ্ধ কৌশলের অপ্রতিরোধ্য গতি এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন নেতানিয়াহু।
ইরানের হামলায় মিসাইল পড়েছে ইসরায়েলের সড়ক হাসপাতালে। এ নিয়ে চরম ক্ষুব্ধ নেতানিয়াহু। বলেছেন, হাসপাতালে হামলা মানবাধিকারের লঙ্ঘন। তবে গাজার প্রতিটি হাসপাতালকে হামাসের আস্তানা বলে গুঁড়িয়ে দেওয়া নেতানিয়াহুর এমন কান্নায় এখন হাসছে গোটা দুনিয়া। মিসাইলে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে রামাত গান সিটির আকাশ ছোঁয়া ভবনগুলো। দেশ জুড়েই হামলা করেছে আইআরজিসি। ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার দৃশ্য সম্প্রচার করার ব্যাপারে ইহুদিবাদী বাহিনীর পক্ষ থেকে কঠোর বিধিনিষেধ রয়েছে। তারপরও এসব হামলার ছবি ও ভিডিও ব্যাপক হারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যাচ্ছে ইরানের মিসাইল হামলার ভয়ে সাইরেনের শব্দ বেজে ওঠে। এতে আতঙ্কিত হয়ে ইহুদিরা প্রাণ ভয়ে দিক বেদিক ছুটে পালাচ্ছেন। কেউ ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ আবার আতঙ্কে আশ্রয় কেন্দ্রের দিকে না যেয়ে উল্টো দিকে দৌড় দিচ্ছেন। এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হিরে ব্যবসার প্রাণকেন্দ্র তেল আবিবের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, গোয়েন্দা ও মিলিটারি কর্মকর্তাদের বাসস্থান। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন এই চ্যানেলে। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।